নমস্কার, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার ভিডিও। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে রান্না হবে এই যে কুমড়ো, কাঁচকলা, আলু আর ঝিঙে, এটা দিয়ে একটা তরকারি হবে। তরকারিগুলো আমার ছোলা হয়ে গেছে। এবার কেটে কেটে আগে কলাটাকে কেটে জলে ভিজিয়ে দেবো। ঝিঙে বড় বড় করে কেটে দেবো, আর গলে যাবে এগুলো। আলু, ঝিঙে, কুমড়ো আর হচ্ছে কাঁচকলা, এর তরকারি হবে আজ। আর মাছ আছে, মাছ করব। এইভাবে আমি সম্পূর্ণ তরকারিগুলোকে কেটে একটা পাত্রের মধ্যে ডুবিয়ে রাখছি জলে। আলুটাও ডুবিয়ে দিলাম, কুমড়ো, এবার কেটে কিছুক্ষণ ভিজুক। কড়াইতে দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা হয়ে গেছে। প্রথমে দিয়ে দেবো আমি আলুগুলো, তারপর দেবো কাঁচকলা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ, এবার দিয়ে দেবো কুমড়োটা। এবার দিয়ে দেবো মটরশুঁটি আর কাঁচা লঙ্কাটা। ঝিঙেগুলোকে দিয়ে দিলাম। এবার এক চামচ চিনি দিয়ে দেবো। গুড় নিয়ে এসেছি কিন্তু কাটা হয়নি গুড়টা, ওকে ছোটো ছোটো করে না কাটলে পরে দিতে অসুবিধা হয়, বড় ডালা, তো আজকেও চিনি দিলাম। ভালো করে নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে দেবো। একটু জল দেওয়ার দরকার হবে না, কারণ কি এটা ঝিঙে থেকে জল বেরোবে, সেই জন্য দেখি কী হয়। তরকারিটা আমার হয়ে এসছে, এটা জল দিতে হয়নি, একদম জল বেরিয়ে গেছে ঝিঙে কুমড়ো থেকেও একটু একটু বেরিয়েছে। মোটামুটি কম আঁচে রান্না করলে জল দিতে হয় না, সবাই জানেন আপনারা।
কোনো মশলা এতে দিইনি আগে, একটু কাঁচা লঙ্কা আর লবণ হলুদ আর একটু মিষ্টি দিয়েছিলাম। এবার একটু দিয়ে দেবো এই যে ভাজা মশলা আছে, ধনে জিরে আর অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো, এটাকে আমি দিয়ে দিচ্ছি উপরে। আর একটু সময় রাখবো আমি, আর একটু মজে যাক, মজেই গেছে তো আর একটু হলে ভালো হবে। এই যে তরকারিটা আমার হয়ে গেছে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন ভীষণ টেস্টি হয়, শরীরের জন্য ভালো। যদি পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকলে তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। যদি নতুন বন্ধু হন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।